আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা, একদম আমি যে শাড়িটা পরে আছি সেম ডিজাইন, যেহেতু আমি পরে আছি এটা তো এত ইন ডিটেইলিং এ দেখা যায় না, সো হচ্ছে এটা আমি আপনাদের ইন ডিটেইলিং এ একটু দেখিয়ে দিচ্ছি। এই যাবে আপনার বিউটিফুল আঁচল, খুবই সুন্দর হচ্ছে ম্যাট সুতোর কাজ করা, দেখেন ম্যাট সুতো এন্ড কান্দিটা সেম কালারের মধ্যে আছে। হ্যাঁ, নাইস হচ্ছে সেম কালারের মধ্যে কান্দি থাকবে পুরোটায়। দেখেন খুবই সুন্দর করে এই যে অল ওভার শাড়িতে, এটা না একদম ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে, দেখেন ফুল শাড়িটাতে কাজ করা আছে, আবার হচ্ছে গোল্ডেন জরি সুতোর কাজ করা আছে। কালারটা কি বলবো, এত সুন্দর একটা লাইট বেবি ইয়েলো থাকে না, লাইক that, এত সুন্দর একটা লাইট বেবি ইয়েলো কালারের মধ্যে এরকম সুন্দর করে ম্যাট এন্ড গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। কি যে দারুণ, কি যে ভীষণ সুন্দর একটা colour combination. Just look at this beautiful saree. And এটার সাথে আসবে খুবই সুন্দর একটি ব্লাউজ পিস। হ্যাঁ, খুবই নাইস একটা ব্লাউজ পিস পাচ্ছি। এন্ড জামদানির মেইন জিনিস আমার কাছে মনে হয় ব্লাউজ, মানে ব্লাউজ যেরকম পরবেন আপনাকে জামদানি তো অত বেশি ভালো লাগবে। হ্যাঁ, সো এটার প্রাইস যাচ্ছে কত? 23,500 টাকা। হ্যাঁ, ওকে, সো সরি, আমারটাই তো আমি ভুলে যাই। ওকে, প্রাইস যাবে অনলি 23,500 টাকা। ওকে, প্রাইস যাচ্ছে অনলি 23,500 টাকা। নেক্সট একটা সুন্দর শাড়ি। ওকে, একটা সুন্দর সি গ্রিন, এন্ড এটা না হচ্ছে বেসিক্যালি কন্ট্রাস্টেড, মানে কন্ট্রাস্টেড বলতে ডুয়েল টোনের মনে হয় একটা শাড়ি না, এটা হচ্ছে একটা সুন্দর ডুয়েল টোনের একটা শাড়ি। এটা হচ্ছে একটা সুন্দর ডুয়েল টোনের মধ্যে একটা শাড়ি, সি গ্রিন এন্ড এটার মধ্যে একটা পার্পল শেড দিচ্ছে। হ্যাঁ, নাইস একটা sea green and purple shade দিচ্ছে। কান্দিটা থাকবে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, এন্ড এখানেও কিন্তু হচ্ছে আপনার ব্লু কালার কন্ট্রাস্ট থাকছে। কালারটা খুবই সুন্দর একটা স্যাটেল কালার, মানে একটা নাইস হচ্ছে গিয়ে কিভাবে মানে কন্ট্রাস্ট, মানে ডুয়েল টোন, মানে এটা দুইটা সুতো দিয়ে হচ্ছে আপনার মেকিং করা হয়েছে। সো এই জিনিসটা সবচেয়ে বেশি বোঝা যায় যখন হচ্ছে আপনি রোদের আলোতে যাবেন, তখন মনে হবে যে এটা খুবই সুন্দর, it's kind of magic টাইপের মনে হবে, খুবই সুন্দর। হ্যাঁ, সেখানেও কিন্তু কপার আছে, গোল্ডেন আছে, সিলভার থাকছে, অ্যান্ড এটার কান্দিটা থাকবে খুব সুন্দর একটা মেজেন্টাতে ক্রিয়েট করা আছে, ভীষণ রকমের সুন্দর একটা সি ব্লু বা sea green colour combination. Just look at this beautiful saree, খুবই সুন্দর লাগছে। এন্ড এটার সাথে আসবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। এই যে দেখেন, আমি যখন হচ্ছে নাড়াচাড়া করব খুব সুন্দর হচ্ছে একটা ডুয়েল টোনে চলে আসবে। টেল প্রাইস ইন ইংলিশ, আপনি যে দেশে থাকেন ওই দেশে আমাদের শাড়ি হয়তো বা যাবে না, সো আমি আর ইংলিশে বলছি না, যেহেতু আমি বাঙালি সো বাঙালিতেই কথা বলবো, ঠিক আছে? সো এই যাচ্ছে beautiful blouse piece and price থাকছে হচ্ছে কি 18,500 টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাচ্ছে হচ্ছে 18,500 টাকা। যেহেতু আমাদের বাঙালিদের গর্বই হচ্ছে জামদানি শাড়ি, সো আর কি লাগে বলেন, জামদানি হচ্ছে one of the best sari ever. Okay, আচ্ছা এই কালারটা অনেক দিন আফটার লং টাইম পরে মনে হয় এই কালারটা পাচ্ছি। ভীষণ সুন্দর একটা বটল গ্রিন কালারের মধ্যে আছে, কপার জারি সুতোর কাজ করা। এটার সেম কান্দিটা অ্যাজ সেম হচ্ছে গিয়ে সেম কালারের থাকবে, শাড়ি যেই কালারের থাকছে কান্দিটা অ্যাজ সেম কালারের মধ্যে আছে, কপার জারি সুতোর কাজ করা আছে। ফুল শাড়িটা আমি যদি একটু দেখাই আপনাদের, দেখেন কি সুন্দর একটা বুটি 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 ডিজাইনের মধ্যে। এন্ড এখানে জাস্টটা দেখেন, আচ্ছা এটা না দুইটা ডিজাইন দেখেন, আপারে হচ্ছে একটা সুন্দর ডিজাইন, নিচে হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন, আবার এর নিচে আসছে যে আপে যে ডিজাইনটা ছিল সেম ডিজাইনটাই থাকছে নিচে। এন্ড পাড়টা কিন্তু খুবই সুন্দর একটা কপার জারি সুতোর পাড় করা আছে। এটার কালারটা ডার্ক বটল গ্রিন বললে ভুল হবে, একটু লাইক থাকে না যে একটু কালচে বটল গ্রিন যেটাকে বলে, এরকম সুন্দর কালচে বটল গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে আছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। একটা মিনিট জাস্ট একটু ধরে দেখা, এটা কালারটা কিন্তু একদম ডার্ক বটল গ্রিন, যদিও হচ্ছে যেহেতু একটা স্কাই কালারের উপরে ধরেছি কালারটা একটু ফেডেড মনে হবে। ওকে, এন্ড এটার সাথে আসবে সুন্দর একটা ব্লাউজ পিস। প্রাইস থাকছে 18,500 টাকা। হ্যাঁ, একটা কালার ইয়ে আসছে না, ফেডেড আসছে, যেহেতু হচ্ছে একটা ব্রাইট কালারের উপরে ধরেছি সো কালারটা আসবে না, এর জন্য একবারে হচ্ছে ফ্রন্ট থেকেই আমি কালারটা ধরে দেখিয়ে দিয়েছি যে this is the colour. Okay, so একটা সুন্দর হচ্ছে একটা অনিয়ন কালারের মধ্যে দেখাবো। আচ্ছা, এই হচ্ছে beautiful onion colour combination, onion purple থাকে না, লাইক that, একদম সুন্দর একটা অনিয়ন পার্পল, একদম হচ্ছে অনিয়ন পার্পল কালারের মধ্যে আছে। এখানে কিন্তু গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, ম্যাট সুতোর কাজ করা আছে। হ্যাঁ, সো এই কালারটা আজকে অনেকদিন পরে লাইভ তো, মানে ঈদের পরের ফার্স্ট লাইভ তো, সো আমার ফার্স্ট লাইভ, সো হচ্ছে আজকে সব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু এক লাইভে দিয়ে দিয়েছে। হ্যাঁ, সেটা ভীষণ রকমের সুন্দর। এন্ড এখানে সুন্দর ডিজাইন ক্রিয়েট করা আছে। আমার এই ডিজাইনটাও খুব ভালো লাগছে, দেখেন স্ট্রাইপ টাইপের একটা একদম জামদানি মোটিভের। এন্ড এই হচ্ছে বিউটিফুল পার। এন্ড আপুরা, আমার যেসব আপুরা আছে, মানে চারুকলে যেসব আপুরা আছে, এত সুন্দর করে জামদানি পরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সত্যি কথা বলতে আমি জাস্ট লিটারালি তাকাই থাকি যে এত সুন্দর করে তারা পরেছে, এত সুন্দর করে তারা ক্যারি করেছে। This is so amazing, so amazing. ঠিক আছে, এত সুন্দর লাগে মাশাআল্লাহ। এন্ড এটার সাথে কিন্তু খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে। প্রাইস যাবে এটার 19,500 টাকা।